দেখতে পাচ্ছেন সুরভি ফিটিং হাউস, এখানে নানান রকমের ফিটিং পাওয়া যায়, আপনারা জানেন ভাইরাল। অথচ এখন নতুন আবার আরেকটা জিনিস নিয়ে আসলাম আপনাদের মাঝে, সেটা হলো ভুনা খিচুড়ি। শীতের জন্য নিয়ে আসলাম সুরভি ফিটিং হাউসে আবারও ভুনা খিচুড়ি। সেটা সন্ধ্যার পর, সন্ধ্যার পর এখানে পাওয়া যায় ভুনা খিচুড়ি। আপনারা যারা এখনো জানেননি কিংবা শুনেননি, তারা অতি শীঘ্রই আসুন, দেখুন ভুনা খিচুড়ি সুরভি ফিটিং হাউসে। আমরা আগে ভাইরাল করেছি ফিটিং, এখন আবারও নতুনভাবে আসলো নিয়ে ভুনা খিচুড়ি। খুবই টেস্ট, আপনারা চাইলে দেখতে পারেন এসে এবং খেয়ে দেখতে পারেন। ভুনা খিচুড়িটা আসলে খুব টেস্টের জনিত এবং কি খুব ভালো, কেননা এটার ফ্লেভারটাই অন্যরকম।